আমরা মনে হচ্ছে যে আইয়ামে জাহিলিয়াতের যুগে আছি। মানুষ খুন হচ্ছে, মানুষকে দিনের বেলা কোপায় মারা হচ্ছে, রাত্রের বেলা গাড়িতে লাশ পাওয়া যাচ্ছে, দিনের বেলায় এখানেই দলিত সম্প্রদায়ের দুইজন ব্যক্তিকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো। এই ধরনের ঘটনা ঘটছে। বুড়ির হাটে একটা ছেলেকে বারো বছর বয়স তাকে জবাই করে মারা হলো। এই যে আমাদের বর্তমান যে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি, এই অবনতি যদি থাকে যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি দিয়ে কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব আমার মাথায় আসে না। আমি সেজন্য বলতে চাই যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং পুলিশকে অ্যাক্টিভ ভূমিকা রেখে তার সঙ্গে সেনাবাহিনী দিয়ে যদি কয়েক দফায় এই জাতীয় নির্বাচন করা হয় তাহলে হয়তো বা সম্ভব হবে, তাছাড়া হবে না। এর মধ্যে এর মধ্যে ষড়যন্ত্র করা হচ্ছে যে আওয়ামী লীগকে যেভাবে বাতিল করা হয়েছে, জাতীয় পার্টির একটা দালাল চক্র যে রুহুল আমিন হাওলাদার শেখ হাসিনার ছবি নিয়ে পোস্টার ছাপিয়ে নির্বাচন করেছে গত চব্বিশে নির্বাচন, যে আনিসুল ইসলাম মাহমুদ শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট হয়ে তার পোস্ট তার তার ছবিটা প্রথমে দিয়ে নির্বাচন করেছে, যে চুন্নু এই নির্বাচন করেছে শেখ হাসিনার ছবি লাগিয়ে, তাদেরকে দিয়ে জাতীয় পার্টিকে ভাঙার একটা ষড়যন্ত্র। আমার মনে হয় সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি। আজ থেকে ঘোষণা করছি, রংপুর ডিভিশনে এই এই দালাল চক্র, এই দালালেরা কোনো অবাঞ্ছিত তাদেরকে ঘোষণা করা হলো, যেখানে যেখানেই যেখানেই তাদেরকে দেখা হবে, যেখানেই তাদের অস্তিত্ব পাওয়া যাবে, আমরা বাজ পাখির মতো উড়ে যেয়ে সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে এসে আমরা তাকে দিগম্বর করে রংপুরের রাজপথে তাদেরকে যা করার তাই করবো ইনশাল্লাহ। এর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। শেখ হাসিনা এক নম্বর, দুই নম্বর জি এম কাদের, এরকম করে আসামি করা হয়েছে। এভাবে আঠারোটা মামলা তার নামে দেওয়া হয়েছে। জি এম কাদের খুন করতে গিয়েছে, এই মিথ্যা মামলা করে মামলা বাণিজ্য করছেন, এর নাম রাখবেন, ওর নাম কেটে দেবেন, পাঁচ লক্ষ টাকা দেন, দশ লক্ষ টাকা দেন, পঞ্চাশ লক্ষ টাকা দেন, এইভাবে তদবির করে সারা বাংলাদেশের প্রায় কোটিখানেক লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। এই মামলা পুলিশ তদন্ত করবে কিভাবে, এরা চার্জশিট দিবে কিভাবে, বিচার হবে কিভাবে? এই মিথ্যা মামলা করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে।